বন্ধুরা, আমি Dipan vlog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো প্রথমে অসাধারণ। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি হাওড়াতে, তো নিজামদার বাড়িতে চলে এসেছি। আজকে পায়রার কিছু কালেকশন দেখাবো এবং মারাত্মক মারাত্মক কিন্তু অরিজিনাল ব্রিডের পায়রা দাদার কাছে রয়েছে। পিছনে তোমরা দেখে নাও দাঁড়িয়ে রয়েছে দাদা, কিন্তু দেখে নাও বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে। আরও কিছু পায়রা বাইরে থেকে দাদা অর্ডার করেছে, সেগুলো আসছে। আর দাদার বাড়িতে আন্ধ্রা রয়েছে অরিজিনাল, এবং অনেকেই কিন্তু আন্ধ্রা আন্ধ্রা করো, বাট কিন্তু অনেকেই কিন্তু আমরা জানতাম না, হ্যাঁ, বাট আমিও নিজে জানতাম না। সবাই কিন্তু যেই লাইনের মাধ্যমে তোমরা থাকবে সেই মাধ্যমটা কিন্তু তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। তো সেই হিসাবেই কিন্তু আমিও শিখছি, এখনও শিখছি, অনেক বাকি, অনেক কিছু জানা বাকি আছে। তো দাদার কাছে আমরা জানতে পারবো যে আন্ধ্রা, যে আকাশদা কিন্তু যে আন্ধ্রাতে আন্ধ্রা করো, সে আন্ধ্রায় আকাশদার কিন্তু বাড়ি না কি, কীরকমভাবে কত পায়রা ওখানে রয়েছে বাকি সব কিন্তু দাদা তাদের সাথে কিন্তু যোগাযোগ রয়েছে এবং দাদা নিজে পর্যন্ত তার বাড়িতে গিয়ে কিন্তু পায়রা কালেক্ট করে নিয়ে এসছে এবং সে পায়রাগুলো কীরকম নাকি সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো মারাত্মক ভিডিও হতে চলেছে। আমার মনে হয় যে এতদিনের প্রথম এত সুন্দর একটি কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, তাই জন্য তোমাদের একটা ছোট্ট একটা নোটিফিকেশান দিয়ে দিলাম। অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর খুবই কম দামে পায়রা সেল করবো, আন্ধ্রা পায়রা, এটা অবিশ্বাস্য কম দামের মধ্যে হবে। তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু এরকম সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের জন্য কিন্তু একদম চলে এসেছি শ্যামনগর থেকে হাওড়া, হাওড়া থেকে এখনও গাড়ি করে যাব, দাদার গাড়ি রয়েছে, তো চার চাকা করে আমরা চলে যাব। যাওয়ার পরে কিন্তু যেতে যাবো এবং সেগুলো প্রথমে দাদার সাথে কথা বলে নেবো কী কী পায়রা তার মধ্যে কালেকশন থাকবে, সব ধরনের ব্রিড কিন্তু তোমরা দাদার কাছে পেয়ে যাবে। চলো, তো এখানে কত সুন্দর কিন্তু সবুজে ভরা। ছোটো থেকেই শখ ভালোবাসা গাছের প্রতি এবং পশু পাখির প্রতি, তাই এই চ্যানেল নিয়ে কিন্তু হাজির হচ্ছি তোমাদের মাঝে। অনেক শখ আছে, অনেক গাছপালা বুঝি, হালকা পাতলা ভালো বুঝি, অভিজ্ঞতা আছে। বন্দে ভারত এক্সপ্রেস দেখতে পাচ্ছ, পিছনে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। যদি কেউ যেতে চাও চলে আসো, ঘুরে আসি কোথাও। তো তোমাদের আপডেট দিই। তো আন্ধ্রা আরও অনেক কিছু ব্রিড আছে, আমি এখন অনেক কিছুই জানি না, দাদার কাছে শিখবো। দাদা পিছনে দাঁড়িয়ে আছে, দাদাকে নেবো, ক্যাপচার করবো। আর দাদার কাছে কিছু পায়রা, যে পায়রা যেগুলো আসে সেগুলোও দেখাবো। দেখানোর পরে তোমাদের তারপরে দাদার বাড়িটাকে যাই। একদম আমিও এক্সাইটেড খুব যাওয়ার জন্য, যে কখন যাব এবং কখন সে কালেকশনগুলো দেখবো নিজের চোখে নিজের সামনে। ঠিক আছে, তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি আসছে, আমি আপডেট দিয়ে দেবো সকালবেলা। আর সবাই যেন সোমবার শুক্র 3টের সময় ভিডিও আমি আপলোড করি দুপুর, তো আগেই সকালে নোটিফিকেশান দিয়ে দেবো। এটা জাস্ট একটা ছোট্ট তোমাদের সাথে কনভারসেশন ছিল, যাতে আমি তোমাদের মাঝে বলতে পারি যে পায়রা কোথা থেকে আনছি বা না আনছি, সব কিছু তোমাদের বলা থাকলো। ঠিক আছে, আর সেল থাকবে, খুব কম দামে সেল থাকবে, ভুলভাল না, সঠিক লোকের কাছ থেকে পায়রা নেবেন, সঠিক মানুষের কাছ থেকে নেবেন। জানা শেষ নেই, বোঝার বয়স। দাদার কাছে ঔরঙ্গাবাদ থেকে যে পায়রাগুলো আসার কথা, 25খানা বাচ্চা আসার কথা আছে, দাদা পাশে আছে, আমরা দুজনেই দাঁড়িয়ে আছি, এতক্ষণ ওয়েট করলাম পায়রাগুলো আসার জন্য। তো গাড়ি আসছে ফাইনালি। তো ভালো লাগছিলো, এতক্ষণ ভালো লাগছিল না কখন আসবে কখন আসবে, কারণ মেন তো ভিডিওটা করতে হবে, সময়টা অনেকক্ষণ হয়ে গেছে, সেটা বড় কথা না।
সময়টাও অনেকক্ষণ হয়ে গেছে।
আমার মেন উদ্দেশ্য হচ্ছে রোদ্দুরটা থাকলে আমার ভিডিওটা ভালো আসবে, তো সেই জন্য আমি এতক্ষণ ওয়েট করছিলাম, ভালো লাগছিল না কখন আসবে কখন আসবে, আদৌ রোদ্দুর পাবো কি না, কারণ তোমরা তো জানো রোদ্দুর না আসলে চোখ কিছুই বোঝা যাবে না।
হ্যাঁ, রোদ্দুর থাকলে ভালো আরো।
ঠিক আছে, ভালো বোঝা যাবে। তো ফাইনালি আসছে, দেখ ওই যে গাড়ি আসছে ঔরঙ্গাবাদ থেকে, দাদা 25খানা পায়রা এনেছে, সেগুলোও দেখাবো, চিন্তা কিছু নেই, সব তোমাদের ফুল ডিটেলস দেখাবো। পায়রাটা নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। করে চলে আসলো, এখানে পায়রাগুলো নামবে, সব পেটি করে এসছে, তোমাদের দেখাবো পুরোপুরি। একটুখানি দেখি, বাদ বাকি পরে দেখাবো। এর মধ্যে সব রয়েছে, এখনও মনে হয় আরও পেটি রয়েছে। আচ্ছা চলো, এই দাদা, আমরা এখন যাই, পরে দেখাবো। পেয়ে গেছি, দাদার সাথে আমি যাচ্ছি হাতে বাক্স নিয়ে। তো দাদার আমরা দুজন যাচ্ছি এখন, দেখাবো তোমরা নিয়ে গিয়ে এগুলো ভিতরে যেগুলো আনবক্সিং করবো সেগুলো তোমাদের দেখাবো। চলো রেখে দিলাম, ঠিক আছে চলো।